হ্যালো গাইস, আমি Priyanka, আবার এলাম একটি নতুন ব্লগ নিয়ে বেশ কিছুদিন পর। আশা করি আপনি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে ভালোবাসেন, আজকের ব্লগটি তাদের জন্য। যদি আপনার মন অশান্ত থাকে তাহলে দেখুন, আপনার মন অবশ্যই শান্ত হবে। এই ভিডিও ক্লিপটা সকালে নিয়েছিলাম, তবে খুব সকালে নয়, সম্ভবত সাতটার দিকে। তো এই যে আমাদের বাড়ির সামনে শিউলি ফুলগুলো ঝরে পড়ে আছে, কি সুন্দর দেখতে। গাছের মাথায় সূর্যটা দেখতে ভালো লাগছে, আর সূর্য অনেকক্ষণ আগেই উঠে গেছে, তবুও চারিদিকের পরিবেশটা কুয়াশাচ্ছন্ন। ওই যে দেখা যায় দুটো বুলবুলি, যারা কিনা একে অপরের প্রতি সুন্দর অনুভূতি এবং আবেগ প্রকাশ করছে। আসলে প্রেমালাপ হচ্ছে। প্রতিটা ঋতুই সুন্দর, আর প্রতিটা ঋতুর আলাদা আলাদা সৌন্দর্য আছে। ফুলে ফলে বাতাসে একটা আলাদাই অনুভূতি, প্রতিটা ঋতুর একটা আলাদাই আকর্ষণ আছে। তবে প্রতিটা ঋতুর একটা আলাদা আলাদা ভালো লাগা থাকলেও সবচেয়ে পছন্দ করি বসন্তকালটা। বসন্তকালে বাতাবি লেবুর ফুলের গন্ধ কখনো শুঁকেছেন? একে তো বসন্তকাল, তার উপরে দক্ষিণের বাতাস আর তার সাথে লেবু ফুলের সুগন্ধি, সে এক অন্যরকম অনুভূতি, যেন হৃদয়ে দোলা লাগে। আর যখন ঋতুটাই বসন্ত, তখন শিমুল ফুলের কথা কেন বাদ যায়? যখন শিমুল ফুল গাছটার সমস্ত পাতাগুলো ঝরে পড়ে আর সেই ন্যাড়া শিমুল গাছটায় লাল টুকটুকে শিমুল ফুলগুলো রঙিন হয়ে ফুটে থাকে, আর তার মাঝখানে কুচকুচে কালো কোকিলটা কুহু স্বরে ডেকেই যায়, আর তার সাথে মৃদু মৃদু দক্ষিণের বাতাসটা বয়, কি জানি কেমন যেন একটা অনুভূতি হয়। আসলে কি জানেন, আপনার মনে যদি আবেগ এবং অনুভূতিগুলো বেঁচে না থাকে তাহলে জীবন তো বেরঙিন, সেই জীবনে কোনো রূপ রস গন্ধই আপনি পাবেন না। মানুষ আবেগ আর অনুভূতিতেই বেঁচে থাকে। প্রাণীদের মধ্যে গরু আমার খুবই প্রিয়, তো ওর সাথে একটু দুষ্টুমি করা যাক। এটা যতটা বড় হচ্ছে আর দুষ্টু হয়ে যাচ্ছে, মানে মাঝে মাঝে আদর করতে আসে আর মাঝে মাঝে গুঁতাতে আসে। নতুন শিং উঠেছে তো, তাই ওর গুঁতানোর ইচ্ছে হচ্ছে। চলুন কিছু কথা শেয়ার করি। মনে পড়ে ভোরের বেলা উঠে সাইকেল নিয়ে পিচ রাস্তা দিয়ে যেতাম টিউশনি পড়তে। যে রাস্তাটা ছিল ফাঁকা, শুনশান, ঘরবাড়ি নেই তেমন। আর যেহেতু ভোরবেলার সময়টা আলো আঁধারির একটা খেলা তো চলেই।
যখন ভোরের আলো আঁধারির খেলা চলতো, সাইকেল নিয়ে যেতাম সেই রাস্তা দিয়ে। দশ বারো হাত দূরত্বে এইরকম উচ্ছে চাষ করতো। শুধু এটুকু নয়, অনেকটা জুড়ে উচ্ছে চাষ করতো। আর সেখান থেকে উচ্ছে ফুলের সুঘ্রাণ, সুগন্ধি ভেসে আসতো। ভোরের বেলা উচ্ছে ফুল থেকে খুব সুন্দর একটা সুগন্ধি বেরায়। আর যদি মাঠের পর মাঠ এরকম চাষ হয়ে থাকে, তার পাশ দিয়ে আপনি যান ভোরবেলা, আপনি গন্ধে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুগন্ধ। গ্রামের দিকে এইভাবে চাষ হয়, মানে মাঝে মাঝে ধান ক্ষেত আর তার মাঝে মাঝে এইরকম পগাড়ে চাষ হয়। আর এই দেখুন থানকুনি পাতা এখানে কত হয়ে আছে, কিন্তু কেউ খায় না। এবার আপনাকে একটা পাখি দেখাবো যার স্বভাবটা অনেকটা রাজার মতো। ওই যে বসে আছে রাজার মতো স্বভাবের একটা পাখি, ফিঙে কালো কুচকুচে, কি সুন্দর দেখতে। আর এটা হলো মিল, মানে ধান সেদ্ধ করা হয় এখানে। আসলে সব কিছুই সুন্দর, শুধু আমাদের দেখার দৃষ্টিভঙ্গিটাই নেই, তাই আমরা কিছুই সুন্দর দেখতে পাই না, না হলে সবই সুন্দর, শুধু দেখার দৃষ্টিভঙ্গিটাই একটু পাল্টালেই হবে। আর এই ফুলগুলোকে তো নয়নতারা বলে, জানেন অবশ্যই। আর শরৎকাল মানেই তো শিউলি ফুল। শিউলি ফুলের গন্ধ, আহা কি সুন্দর! সাদা আর কমলার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। শিউলি ফুল মানেই আমার কাছে একটা ইমোশান, একটা আবেগ। কেন জানি না ছোট থেকেই এই ফুলটার প্রতি একটা আলাদাই আকর্ষণ, আমার আলাদাই একটা টান অনুভব করি, কেমন যেন একটা মোহ, যে এক ভালো লাগা, সেটা বোঝানো যাবে না। যখন ভোরের বেলা টুপটুপ করে শিউলি ফুলগুলো মাটিতে ঝরে ঝরে পড়ে, মনে পড়ে ছোটোবেলায় পাড়ায় একজনাদের শিউলি ফুলের গাছ ছিল, ভোরবেলা চলে যেতাম শিউলি ফুল কুড়াতে। সেই যে ভোরবেলা শিউলি ফুল কুড়ানোর কি আনন্দ, সেটা বোঝানো যাবে না। গামছায় করে সেগুলো নিয়ে আসতাম, নিয়ে এসে মালা গাঁথতাম এমনি। শিউলি ফুল দেখতে ভালো লাগে, গন্ধ ভালো লাগে এবং হাতে করে আঁচলায় করে তুলতে বেশ ভালো লাগে। প্রতিটা ঋতুকালীন ফুলই খুবই সুন্দর। যেমন এই শীতকাল, শীতকাল মানেই তো গাঁদা ফুল। যখন গাঁদা ফুল ফুটে থাকবে তার সুবাস আহা খুব সুন্দর তো লাগেই, তার সাথে প্রজাপতির একটা নতুন আকর্ষণ, কারণ রং বেরঙের প্রজাপতি কেবলমাত্র শীতকালেই বেশি পাওয়া যায় দেখতে। আবার তার সাথে ভ্রমরও থাকে, ছোট ছোট ক্ষুদ্র মৌমাছিও থাকে, বেশ সুন্দর। তারপর শীতের ফুলের মধ্যে ডালিয়া, কসমস, চন্দ্রমল্লিকা আরও কত কী আছে। আর হ্যাঁ, মাঠ ভর্তি সূর্যমুখী ফুলের বাগানের সামনে কখনো গিয়ে দাঁড়িয়েছেন? সূর্যমুখী ফুল আমার ভীষণ টানে, কি সুন্দর তাই না? যখন মাঠ ভর্তি সূর্যমুখী ফুলের সামনে গিয়ে দাঁড়াবেন আপনি, মনে হবে সময়টা এখানেই থেমে থাক। তারপর ধরুন বর্ষাকাল, বর্ষাকাল মানে বেলমল্লিকা, রজনীগন্ধা, গন্ধরাজ, যার গন্ধের কাছে দামি সমস্ত সুগন্ধি হার মানে।
আর যেহেতু বর্ষাকালের ফুল, তাই বৃষ্টির ফোঁটা যখন টুপটুপ করে এসে পড়ে তাদের উপর এক অন্যরকম দেখতে লাগে, তাই না? আর জানেন, ফুল ভালোবাসে না এমন মানুষ তো আপনি পাবেন না। তবে যে ফুলগুলো পুজোয় লাগে না বা আমরা বাড়িতেও লাগাই না, এমন অনেক ফুল আছে যেগুলো নামহীন, কদরহীন, গোত্রহীন, প্রশংসাহীন, অযত্নে, অনাদরে, অবহেলায় যেখানে সেখানে ফুটে থাকে। আনাচে কানাচে রাস্তার ধারে পাশে দিব্যি ফুটে থাকে, কি সুন্দর। জানেন, সেই ফুলগুলোতে আমার চোখ যায় যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, নিরীক্ষণ করে দেখি আর ভাবি প্রকৃতির কি অপরূপ সৃষ্টি, যার মধ্যে পড়ে এই পানা ফুল। পানা ফুল আমার খুবই পছন্দের, যেখানে অপরাজিতা ফুলের মিল পাই, আবার ময়ূরের পালকের মতো লাগে, যেটা কিনা শ্রীকৃষ্ণের মাথার পেছনে গজায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে। টাটা।